প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। মা আমার ইউটিউব পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, সবার মনোবাসনা পূর্ণ করো। দেখো মাকে বাইরে নামিয়ে দিয়েছে, তো আশা মা সিঁদুর পরিয়ে দিচ্ছে। তো মায়ের তো রং হবে তোমরা জানো, 18ই আগস্ট বাৎসরিক পুজো মায়ের, যার জন্য মন্দির এখন বন্ধ আছে কাজকর্মর জন্য। তো তোমরা যারা যারা আসতে চাইছো আমার পরিবার থেকে, তাদেরকে আমি বারণ করছি, সবাইকে বহুবার ভিডিও দিয়েছি, বারণ করেছি যে প্লিজ তোমরা এসো না, আসলে কিন্তু ফালতু ফালতু আসবে চলে যাবে। যখন মন্দির খুলবে আমি জানতে পারবো, তোমাদের নিশ্চয়ই জানাবো। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কেন কি না আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে আগে পৌঁছে যাবে, আর নচেত তোমরা কোনো খবর জানতে পারবে না। তারপরে চলো, অনেক প্রশ্ন আছে, অনেক উত্তর দেওয়া বাকি আছে। যেমন ধরো ফোন নাম্বার চাইছো তোমরা, মায়ের ঠিকানা চাইছো, হাওড়া বা শিয়ালদা থেকে কিভাবে আসবে সেটা বলছো। তো চলো আজকে এইসব প্রশ্নের উত্তর দেব। হাওড়া থেকে তোমরা যারা আসতে চাইছো বাস পেয়ে যাবে। হাওড়া থেকে 44 নম্বর 215 কাঁকুরগাছি বাস স্ট্যান্ডে নামবে। তো ওখান থেকে অটো বা রিক্সা তোমরা ধরে নেবে। আর যারা পুরনো আছে জানো তো হাঁটা পাতেও যাওয়া যায়, কিন্তু নতুন যারা আসবে চিনতে পারবে না, সেই হিসাবে আমি আমার দিক দিয়ে বললাম, এবারে এটা তোমাদের ইচ্ছা। আর শিয়ালদা থেকে যারা বাসে করে আসতে চাইছো কাঁকুরগাছি মায়ের মন্দিরে, তারা 221, 223, 45 নম্বর বাসে করে চলে আসবে। আর আমি মায়ের মন্দিরের ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, 9875470533। তো এই নাম্বারে মাকে কল করবে আগে, তারপরে আসবে। 17ই আগস্টের পরে কল করবে, এখন কল করলে মাকে পাবে না। আর একটা কথা, তোমরা বারবার মাকে ফোন করছো, তো মা ডিস্টার্ব হচ্ছে, যার জন্য মা এখন তো ফোন তুলবে না, যেহেতু ব্যস্ত আছে তোমরা জানো। আর সামানের বিষয়টা বলি, তো সামান যারা নিতে নিতে চাইছো তারা মায়ের সঙ্গে কন্ট্যাক্ট করেই আসবে। এভাবে সামান দেয় না, হুট করে এসে যাবে, হুট করে সামান দেবে, দেয় না। সামানের জন্য আগে কন্ট্যাক্ট করতে হয়, কিছু চার্জ পে মনে হচ্ছে পে করতে হয়, তারপরে তোমার সমস্যা বলবে, এবার উনি কাজ করে রাখবে, তৈরি করে রাখবে, উনি দিন দেবে, সেই দিনে তোমাকে আসতে হবে। যারা আশা করি সামান নিয়ে প্রশ্ন করছিলে পেয়ে যাবে উত্তর, আর পেয়ে গেলে প্লিজ এখানে কমেন্টে জানিয়ে দিও তোমরা যে হ্যাঁ উত্তরটা পেয়েছো। আর আদার্স আমি দেখলাম কালকে একটা ভিডিও এলো আমার সামনে, ওনারা স্ক্যানার দিয়ে বলছে এইখানে নাম্বার পাঠান, মা ফোন তুলছে না, মা আমাদেরই বাড়ির লোক, এইসব নানান কথা বলছিল। আমি চ্যানেলের নাম নিচ্ছি না মুখে।
কেন এটা রুলসের বাইরে। তো অতএব আমার পরিবারের সদস্যদের সাবধান করার দায়িত্ব আমার, তাই আমি করছি। এবার যে যার বিবেচনা করবেন, যে যার ওটা ব্যক্তিগত ব্যাপার। তো সেই জন্য বললাম ওই ফাঁদে পা দেবেন না। আমার প্রোফাইলে ফটো যেখানে ছাড়ে সেইখানে আমার ছাড়া আছে মায়ের বোর্ডের ফোন নাম্বার, আর আমি যেই ফোন নাম্বার দিয়েছি মিলিয়ে দেখে নেবেন।